ওখানে ইয়ে করছে মামা মামা গাল টিপছে, ইয়ে টিপছে।
সরস্বতী পুজোর আগের দিন পলাশ ফুল কিনতে গেছি, একটা পলাশ ফুল 25 টাকা। আগেই বলেছে নেবেন তো, তবে বার করবো না তো বার করবো না। আমি বলছি এটা যদি আমি এখন সরস্বতী পুজো না করে এটা যদি আমি বিক্রি করতে যাই অর্ধেক টাকা উঠে যাবে, ফলের টাকা আমার উঠে যেত, 700 টাকা উঠে যেত।
অর্ধেক টাকা উঠে যাবে।
খই দই মাখছিলাম, বাবান বললো যে ইয়ে করবো, বড় ভাজবো।
ডাল নেবি নাকি?
এই যে সুপি সুপি ম্যাগি। সবাই বিয়ে বাড়ি গেছে খেতে, কর্তামশাই যায়নি, ছেলে মেয়ে গেছে দাদার সঙ্গে। আমার শরীরটা ভালো নেই, আমি যাইনি ওই জন্য।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি একটুখানি কুইক ছিলাম, এখন মোটামুটি ভালো আছি। তাই এতদিন পর একটু সরস্বতী পুজোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন কিছু কিছু ভিডিও ক্লিপ না আমার ছেলের হাত দিয়ে একটু ডিলিট হয়ে গেছে, কিছু মনে করবেন না, ভুলচুক ওদের হাত দিয়ে হয়। আর সব কিছু যখন নিজে একা করি না, ওই জন্য একা হাতে থাকাই ঠিক আছে, এদেরকে দিলে পরেই গন্ডগোল করে ফেলে। তো যেটুকু ক্লিপ ছিল সেটুকু দিয়ে একটুখানি ভিডিও বানালাম। তো ঠাকুর নিয়ে এসেছিলাম আগের দিন, দুদিন আগেই নিয়ে এসেছিলাম। তারপরে তো বেশ সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে আমার গোপু সোনাদেরকেও সাজিয়ে গুছিয়ে পুজো করলাম। তো পুজো করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আমরা রোববার দিন সরস্বতী পুজো করেছি। ছোটোখাটো সবার বাড়িতেই সরস্বতী পুজো হয়, বাচ্চা কাচ্চা থাকলে পড়াশোনা করলে তো সেই পুজোটা হয়। আর ছোটোবেলা থেকে এই পুজোটা আমরা নিজেরা করতাম বলে আমরা এটা ছেলে খেলা মানে একটু খেলার ছলে নিতাম। মানে সরস্বতী পুজো আমরা করব, মানে আমরা জোগাড় করব, এটা আমাদের পুজো, এটা মাদের পুজো না, মা ঠাকুমাদের পুজো না। তো সেইটাই হতো, সেইটাই আমি ছেলে মেয়েদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমার মেয়ে সাজিয়েছে, আমি একটু হেল্প করেছি। আর ছেলে বাদ বাকি যেটুকু এনেছে, মানে ঠাকুরের বাসনপত্র যেগুলো পেরে দেওয়ার ওপরে বাঙ্কে থাকে সেখান থেকে পেরে দিয়েছে, কারণ কর্তামশাই একদম সময় ছিল না। এইবারে পুজোটা পুরো নিজে একা হাতে করেছি, কি করে করেছি আমি জানি। মানে একটুখানি হেল্প থাকলে পরে না একটু ভালো লাগে, কিন্তু সেই হেল্পটা পাইনি। যাই হোক, হয়ে গেছে, ভালো মতো হয়েছে, ঠাকুর যা চেয়েছেন ভালো করেছেন। মূর্তি কেনার সময় মেয়ে গিয়ে মূর্তিটা কিনেছিল। না, মেয়ে প্রথমে অন্য মূর্তি পছন্দ করেছিল, তার একটু নিচের দিকটা একটু ফাটা ছিল বলে আমার একটু খুঁতখুঁত লাগছিল। লাস্টে এই মূর্তিটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, বেশ ভালোই মূর্তি, আমরা বেশ ভালো করে এনজয় করলাম পুজোটা। কিন্তু মধ্যেখান থেকে আমার একটু শরীর খারাপ হয়ে যাওয়াতে একটুখানি মানে ব্যাঘাত ঘটলো, মানে নিজের প্রতি নিজের ব্যাঘাত।
পুজো বা আনন্দের মধ্যে কোনো ব্যাঘাত ঘটায়নি। হ্যাঁ, মেয়েদের সঙ্গে একটু বেরোতে পারিনি। মেয়ে পুজো হতে হতে রোববার দিন পুজো হতে হতে 4টে বেজে গেছিলো, তারপর না আর কোনো ক্লিপ নেওয়া হয়নি।
এদিকে সরে সাইডে দাদা মনের দুঃখে শুয়ে পড়েছে।
পরের দিন এই যে মেয়ে সেজে গুজে বেরোচ্ছে আর দাদা রাগ করে বসে আছে। দাদা যেহেতু বেরোবে না, দাদা কোনো বন্ধু বেরোচ্ছে না, ওই জন্য দাদা অত বেরোনোর কোনো এও ছিল না।
সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে, ওই যে একটু আলো থেকে যাও, অন্ধকার হচ্ছে।
ওর ছোটোবেলা থেকে কোথাও বেরোতো না, একটু ঘর কোনো ছেলে আমার। আর এই যে পরের দিন আমার ঠাকুর দেখতে যাচ্ছে, ওকে সাজিয়ে গুজিয়ে দিতে গিয়ে না আমার একটু দেরি হয়ে গেছে।
সাইডটা একটু কর, ক্লিপটা বোঝাই যাচ্ছে না যে এত ছোট।
তা পরের দিন সোমবার, পরের দিন তো আমার ঘরে সরস্বতী মানে শীতল ষষ্ঠী পুজোটা হবে। আর ওই যে মেয়েকে শাড়ি পরেছি, তা আমার দিদি বললো যে, কেয়া বললো যে বৌদি আমি ওকে শাড়িটা একটু অন্যভাবে পরিয়ে দিই, দিয়ে অন্যভাবে পরিয়ে দিয়েছিলো, খুব সুন্দর লাগছিল।
হাঁটতে পারবি তো? হাঁটতে পারবি তো? চুলটা দেখি, চুলটা দেখি। আরে বাবা,
ওকে একটু সাজাতে গিয়ে দেরি হচ্ছিলো, ওইদিকে দাদা বক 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 করছে।
লাল হলুদের পুরো একদম বাগান হয়েছে।
তা যাই হোক, বেশ আনন্দের দিনটা কাটালাম। দিয়ে কদিন ধরে বেশ আনন্দের দিনটা কাটানোর পরেই শরীর খারাপে পড়ে গেছিলাম।
এটা না ঠাকুরের ফুল তোলা আছে, এটা ইয়ে করো। এটা হচ্ছে আজকের দিনে আসল প্রসাদ, মানে শীতল ষষ্ঠীর আসল প্রসাদ গোটা সেদ্ধ। তা এটা ষষ্ঠী পুজো হয়ে গেছে আমার। এইবার এটাকে, হ্যাঁ এটা গোটা শীতল ষষ্ঠী মানে সব কিছু দিয়ে এটা খেতেই হয়, এটা সব গোটা গোটা সেদ্ধ এটা, ঠিক আছে।
এটারও ষষ্ঠী পুজো হয়?
এইবার এটাকে, আমার জল বেশি হয়ে গেছে, ডাল কম হয়ে গেছে,
হুম।
এটাকে এবার ভেঙে ভেঙে, আজকে তো পেঁয়াজ দিয়ে খাওয়া যাবে না, তবে এটা পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে লঙ্কা কুচি দিয়ে খেতে হবে।
হুম। লঙ্কা কুচি।
অনেকের বাড়িতে অনেক রকম হয়, আমাদের বাড়িতে শুধু সবজি সেদ্ধ হয়, অনেকের বাড়িতে মশলা দিয়ে হয়, এই দিয়ে হয়, আমাদের বাড়িতে শুধু সবজি সেদ্ধ হয়।
ও।
এই যে খেতে কিন্তু হেভি লাগে। আমি একটু কুল দিই, কারণ কুল দিলে পারে না জিনিসটা টক টক হয়, খেতে ভালো লাগে।
হুম। আর মা টক খেতে ভালোবাসে,
হ্যাঁ
তাই উঠে পড়ে।
বেগুন আছে, তুই তো অল্প খাবি।
লে,
বেগুন তো থাকবে, কি করবো বেগুন,
পারো তুমি, যেটা আমি খেতে পারবো না ওটা খাইয়ে দেবে।
কি করবো, বেগুন তো দিতে হয় বাবা। বেগুন, কড়াইশুঁটি, শিম, আবার শীষ।
বেগুন ছাড়া সব দিয়ে দিতে কেন?
বেগুন ছাড়া কি দেবো, এটা তো বেগুন দিয়েই হয়,
তার বেগুন ছাড়া দিয়ে দিও আমাকে, হয়ে যাবে।
এটা মাখাতে হবে তো এটা। আজকের দিনে এই যে গোটা সেদ্ধ, এখানে দেখা, এখানে আছে ভাত, আর এখানে আছে কুল আর ফুল দিয়ে চাটনি।
চাটনি।
এই তিনটে জিনিস আর একটু টক দই দিয়ে তিনটে জিনিসকে মিক্সড করে আগে খেতে হবে, তারপর গরম কিছু খেতে পারবে। তুই ঘুরে এলি তো, তাহলে আবার আমি যাবো কেন?
আমি তো দেখিনি।
এই বললো থিমে করেছে।
হ্যাঁ।
ওটা থিমে করেছে সেটা জানি,
বাদ তো।
কিন্তু
প্রথমে এটা আছে পান্তা ভাত, গোটা সেদ্ধ, আর হচ্ছে টমেটো আর সজনে ফুলের চাটনি দেখাচ্ছি।
পান্তা গোটা সব। না দাঁড়া, ছাড়া।
গোটা সেদ্ধ তো হ্যাঁ দই দিয়েছি।
দই দিয়ে এখানে।
ওই যে টমেটো সজনে ফুলের চাটনি, এর নিচে আছে পান্তা, এইখানে পান্তা ভাত, আর ওখানে আছে গোটা সেদ্ধ। আর আজকে রান্না করেছি ডাল, আলু ভাজা, আর এটা সজনে ফুলের বড়া।
দাঁড়া, ওটা খোল।
ঠিক আছে, গরম ভাতের আগে আগে এটা খেয়ে নিতে হয়, তারপরে গরম ভাত খেতে পারবেন।
আর এটা তো হুকটা খোল না, হুকটা খুললে খুলে যাবে।
তো আগে এটা খাচ্ছি। সরস্বতী পুজোর আগের দিন পলাশ ফুল কিনতে গেছি, একটা পলাশ ফুল 25 টাকা। আগেই বলেছে নেবেন তো, তবে বার করবো না, তো বার করবো না। আমি দেখলাম নিতে তো হবেই, সরস্বতী পুজো, পলাশ ফুল, যবের শীষ, এগুলো তো লাগে। নেওয়ার পর পরের দিন আমাকে একজন এনে দিল প্রায় এক মানে এতটা মতো পলাশ ফুল। আমি বলছি এটা যদি আমি এখন সরস্বতী পুজো না করেও এটা যদি আমি বিক্রি করতে যাই, অর্ধেক টাকা উঠে যাবে, ফলের টাকা আমার উঠে যেত, 700 টাকা উঠে যেত।
অর্ধেকটা উঠে যাবে।
এক একটা কুড়ি নিচ্ছে 25 টাকা করে। ব্যাস, আজকে থেকে রাস্তায় পড়ে থাকবে, কেউ তুলবেও না।
কেন?
এই খাবারটা কত সুন্দর লাগে বলতো, কলাইয়ের ডাল, পোস্ত, পোস্ত চেটানো আলু ভাজা, ভাত, সঙ্গে টমেটোর একটু টকটাক মিষ্টি মিষ্টি চাটনি।
হ্যাঁ, সেই প্রেম মন্দিরের থিমে করেছিল সরাসরি।
কুল, সরস্বতী পুজো শেষ, কুল কুল খাওয়া শুরু।
ফুল খাওয়া শুরু।
এবার কুল দিয়ে ডাল, কুলের চাটনি, হেভি লাগে খেতে।
আজকে তো মাত্র ফুল মাখা হয় না।
এই কুলগুলো আগে কেউ খেত না, এগুলো এখন দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
না এগুলো বাবা, হ্যাঁ ডাবটা দেখো না, ডাবটা বোধহয় ফোটেই নি, ওইটাই।
হুম।
আমি তো পলাশ ফুল নিয়ে মানে বোকা হয়ে গেলাম। এত ঠান্ডা লেগেছে না, নাকটা শুধু টানছি।
বা বলো তো এগুলো ঠিক আছে? বড়াগুলো ভেজেছি আমি।
বাবান যা বড়া ভেজেছিল আজকে,
হেগে পেতে বড় হয়ে গেছিল নাকি?
না সেই বাচ্চা ছেলে যখন কোষ্ঠকাঠিন্য হয় না,
এরকম বলছো কেন?
মালাই কোপ্তাটা ভালো হয়েছিল।
না দারুণ হয়েছে।
দারুণ হয়েছিল।
মানে আমি খই দই মাখছি, বাবানকে বললাম, বাবান
আমার
যারা পয়সা দেয়নি তো ওই জন্য জেনে নিলাম।
বলছে যে, বাবান বললো যে খই দই মাখছিলাম, বাবান বললো যে ইয়ে করবো, বড় ভাজবো।
ডাল নিবি নাকি?
ভাজ এমন ছোট্ট ছোট্ট করেছে, বলছে কড়াইয়ের তেল ওপরে ভাসছে,
ঠিক আছে।
আর দেবো দেখ।
বড়া নিচে গড়াগড়ি খাচ্ছে।
হ্যাঁ, তেলই অল্প ছিল এইটুকু তল।
সবাই বিয়ে বাড়ি গেছে খেতে, কর্তামশাই যায়নি, ছেলে মেয়ে গেছে দাদার সঙ্গে। আমার শরীরটা ভালো নেই, আমি যাইনি ওই জন্য। তা আমি যাইনি বলে ছেলে মানে আমার জন্য একটু ম্যাগি করে দিয়ে গেছে, বলে এই ম্যাগিটা খেয়ে দেখো মা, তোমার খুব ভালো লাগবে। হ্যাঁ, গরম গরম বেশ ভালো লাগছে। তো ছেলের তৈরি ম্যাগি খাই, আর বাড়িতে কেউ নাই। কর্তামশাই কখন আসবে জানি না, কালকে কাজ আছে। শরীরটা একদম ভালো নেই, ক্যালপল খেয়েছিলাম, তারপরে গলা ব্যথার জন্য ক্যালপল টিটা খেয়েছি, খেয়ে যে একটু ঘুমাবো, ঘুমাতে পারছি না, এত জোরে গান বাজছিল। এতক্ষণে সব বন্ধ হয়েছে, আজকে বোধহয় লাস্ট গান বাজা, তারপরে এবার শান্তি পাবো একটুখানি। এই যে সুপি সুপি ম্যাগি, একদম গরম গরম ধোঁয়া ওঠা। আছে বিয়ে বাড়ি। আমি ভেবেছিলাম কিছু খাবো না, শরীরটা খারাপ। তো কর্তামশাই যায়নি, কর্তামশাই কাজ ছিল বলে যাবে না বলেছিল। তা কর্তামশাইকে বললাম, তার কাজ এত ব্যস্ত, সে এখনই এক্ষুনি আসতে পারবে না। তো এদিকে মেয়ে একটা করে খাবার খাচ্ছে আর ভিডিও দিচ্ছে। ভারী রাগ উঠলো। আমার রাগ উঠলে না খিদেটা বেশি করে পায়। যারা আমাকে জানে তারা জানে যে আমার খিদে এমনি পায় না, কিন্তু রাগ উঠলে ডবল ডবল খিদে পায়। তো শরীরের অসুস্থতা থাকা সত্ত্বেও আমি রান্নাঘরে এসেছি, নিজের জন্য ময়দা মাখলাম, আলু সেদ্ধ করেছি। এবার ঝাল ঝাল করে ঘি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আলু মরিচ করব আর লুচি করব, সাদা ময়দার লুচি। এখানে সাদা ময়দা, সুজি, অল্প চালের গুঁড়ো, তারপরে সব দিয়ে ময়দাটাকে নরম করে একদম মেখে নিয়েছি। আর এই যে আলু সেদ্ধ করে রেখেছি, এটাকে ছাড়িয়ে আলু মরিচ বানাবো। আর এখানে চলছে গল্প। আমাকে যখন কেউ দেখবে আমিও কাউকে দেখবো না। হ্যাঁ, যাইনি, ভুল করেছি, গেলে অন্তত ভালো হতো, কিন্তু যাইনি, আমার ইচ্ছে করছিল না। আমার শরীর ভালো না থাকলে পরে আমাকে কোথাও কেউ নড়াতে পারে না। তো ঠিক আছে, কেউ যখন আমার কথা বোঝে না, আমিও কারোর কথা বুঝি না।
কর্তামশাইকে রাগ করে বলেই দিয়েছি নিজের জন্য খাবার আনবে, আমার জন্য আনবে না। এমনিতেও আজকে মঙ্গলবার, অন্যদিন হলে আমি ননভেজ এটা অর্ডার করে নিতাম। চলুন, আমার আলু মরিচ রেডি। শুধু ঘি, লবণ আর একটু গোলমরিচ আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আমি একটু কড়াইশুঁটি দিয়েছি, কারণ আলুটা কম আছে তো, দারুণ খেতে লাগে, সর্দির মুখে তো আরও ভালো লাগে। আলুটা প্রথমে সেদ্ধ করা ছিল, কোনো বেশিক্ষণ সময় লাগলো না। গরম গরম ভাজবো। চলুন ফাটাফাট লুচিটা করে নিই। আমি কিছু করবো না ভেবেইছিলাম, বাবা আমাকে ম্যাগি করে দিয়ে গেছিলো, সে ম্যাগিটা খেয়ে চুপচাপ শুয়েছিলাম, কারোর কোনো পাত্তা নাই।
হুম।
প্রিয় বলল আমি কাজে ব্যস্ত, রুটি নিয়ে যাচ্ছি, দাঁড়া না কথা বলছি তো।
দাঁড়া, ও এখানে না, এটা
দিয়ে তারপরে না
আমার তোমার ভিডিওগুলো পাঠাবে। হ্যাঁ,
দিয়ে এবার আমি দেখলাম মাম্মাম সে একটা একটা করে খাচ্ছে আর ভিডিও পাঠাচ্ছে। 9:30টার সময় রাগ উঠলো, প্রিয়কে ফোন করে বললাম নিজের খাবার আনবে তো এনো, আমার খাবার কিছু আনবে না।
হুম।
দুটো আলু সেদ্ধ করলাম, ঘি মরিচ দিয়ে, ঘি আর কালো জিরে দিয়ে, এই ইয়ে ঘি কালো জিরে আর গোলমরিচ দিয়ে ওই চচ্চড়িটা বানালাম।
হুম।
আর সাদা ময়দার সঙ্গে সুজি, চাল গুঁড়ো, একটু চিনি সব মিশিয়ে লাল লাল করে লুচি ভাজলাম।
হ্যাঁ।
টাকাটা আছে।
তাইলে
আমি এখন খাচ্ছি।
ভিডিও খাওয়ার সময় ভিডিও।
বলছি বাবান গিয়েছিল শোনায়?
হ্যাঁ বাবা, বাবান সোনাই সবাই তো গিয়েছিল।
মাকে বলেছিলাম যেতে, মা যায়নি। মা।
মা শরীর খারাপ।